হ্যালো ফ্রেন্ডস, আবার একটা নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে থাকছে তারকেশ্বরের মধ্যে কিভাবে চলছে রমরমিয়ে জল ঢালার ব্যবসা। আজকে আমি তোমাদেরকে তারকেশ্বরের দুটো চরিত্র দেখাবো। একদিকে দেখাবো জেনারেল লাইনে লাখো লাখো দর্শক বসে আছে, আর একদিকে দেখাবো টাকা নিয়ে কিভাবে চলছে ব্যবসা, আর পুরো লাইন চলছে পুরো ফাঁকা।
এটা হচ্ছে 100 টাকার স্পেশাল লাইন। দেখো এখান থেকে যারা আসছে তাদের কিন্তু একটা ভিআইপি লাইন, এটা যেটা বলছে সবাই ভিআইপি লাইন।
সেই তোমাদেরকে আজকে কিন্তু ভিডিওতে সেটা এক্সপ্রেস করব। আর প্রত্যেক জলযাত্রীর কাছ থেকে নেওয়া হচ্ছে 100 টাকা করে। পুলিশ কিন্তু সেগুলোকে করতে দিচ্ছে না, পুলিশ দিচ্ছে বাধা, আর জলযাত্রী কিন্তু চরম ভোগান্তি, সেটাও তোমাদেরকে দেখাবো।
যারা স্পেশাল ভাবে টিকিট কাটছে তাদেরকে ভালোভাবে ঢুকতে দিচ্ছে, আমরা যে কষ্ট করে এসেছি তাদের সেটার কোনো ফায়দা নেই।
দিচ্ছে না।
5-6 ঘন্টা লাইনে দাঁড়িয়ে আছি।
কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছো এখানে? আর প্রত্যেকটা জলযাত্রী তাদের যে শেওড়াফুলি থেকে তারকেশ্বর অব্দি এসছে, তাদের যে পায়ের অবস্থা কতটাই খারাপ সেটাও তোমাদেরকে দেখাবো আজকের ভিডিওতে। প্রত্যেকটা জলযাত্রী কিন্তু খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে, তাদেরকে তার উপরে কিলোমিটারের উপর কিলোমিটার পথ ঘুরিয়ে দেওয়া হচ্ছে। এটা কি ঠিক হচ্ছে? তোমরা কিন্তু কমেন্টে অতি অবশ্যই জানাবে। আর তারকেশ্বরের যে স্টেশনের কি অবস্থা সেটাও তোমাদেরকে দেখাবো। প্রত্যেকটা জলযাত্রী কিভাবে তারা তাদের বাড়ি ফিরছে আর প্রত্যেকটা ট্রেনের কি অবস্থা সেটা কিন্তু তোমাদেরকে দেখাবো আজকের ভিডিওতে। তোমরা কিন্তু ভিডিও দেখতে থাকো। ভিডিওতে যদি নতুন হয়ে থাকো তাহলে কিন্তু একটা সাবস্ক্রাইব করো, আর ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবে না। তাহলে চলো আজকে কিন্তু এই ভয়ঙ্কর ভিডিওটা তোমাদেরকে আজকে আমি এক্সপোজ করবো, তোমরা ভিডিও দেখতে থাকো।
আমার সামনে থেকে দেখো জল ঢালার লাইন, আর এটা হচ্ছে সামনে থানা, তারকেশ্বর যে থানা সেই থানার সামনে। আর এখান থেকে দেখো লাইন পড়েছে অলরেডি, প্রচুর লাইন। এখান থেকে কিন্তু জল ঢালার লাইন অলরেডি শুরু হয়ে গেছে।
জগন্নাথ রায় কার্তিক সুতার,
এই লাইনটা এখান থেকে যাবে আস্তে আস্তে কিন্তু মন্দিরের দিকে। তোমরা নিজেই দেখতে পাচ্ছ লাইন, দেখো বিশাল লাইন।
পানাহাট কল্পনায় বাড়ি।
আর আমি রয়েছি তারকেশ্বর থানার সামনে।
আপনারা যেখানেই থাকুন না কেন অনুসন্ধান অফিসের কাছে চলে আসুন।
আর এই লাইনটা কিন্তু এখান থেকে এইভাবে যাচ্ছে।
আপনার বাড়ির লোক অনুসন্ধান অফিসের কাছে অপেক্ষা করছে।
লাইনটা দেখো শুধু একবার, ওই পাশ থেকে পুরো এসছে লাইনটা, এদিক দিয়ে কিন্তু যাচ্ছে।
প্রিয় দোকানদার বন্ধু,
এখান থেকে ব্যারিকেড করা রয়েছে, এখান থেকে ব্যারিকেড করা রয়েছে। আর এই ব্যারিকেডের ওপারে কিন্তু আরো লাইন রয়েছে দেখো, ও পাশটাও আবার কিন্তু প্রচুর লোকের লাইন রয়েছে। তোমাদের শুধু লাইনটা একবার দেখাচ্ছি, দেখো ভিড়, দেখো কাকে বলে, প্রচুর ভিড়।
দোকানদার অবশ্য বলছিল যে ব্যাগের ভিতর কিছু ছিল নাকি। আমি বললাম না না কিছু ছিল না।
এখানে কিন্তু জলযাত্রীরা অলরেডি বসে পড়েছে, দেখো প্রচুর ভিড়, পুরো লম্বা পুরো লাইন।
তো দোকানদার অবশ্য ব্যাগটা দিয়ে দেবে না তো দেয়নি।
এই কিন্তু সব শেওড়াফুলি থেকে এসছে, এবার কিন্তু আমার মতে জল ঢালবে সবাই। আর কোথা থেকে এসছো? কোথা থেকে এসছো? হ্যাঁ, কান্দি থেকে। দেখো এরা কিন্তু এখানে একটা ব্যারিকেড রাখানো আছে, এই ব্যারিকেডটা তুললে কিন্তু এরা সবাই মন্দিরের দিকে এগোতে পারবে। আর এই রাস্তাটা কিন্তু যাবে এখান থেকে মন্দিরের দিকে।
চলো আজকে কীরকম নিয়ম আছে সেটা তোমাদেরকে দেখাবো এখানে জল ঢালার। এই দিক থেকে কিন্তু রাস্তাটা কিন্তু মন্দির যাওয়া জল ঢালার, এখান থেকে কিন্তু জেনারেল লাইন শুরু, এটা দিয়েও কিন্তু মন্দির ঢালার লাইন। দেখো এখানে কিন্তু প্রচুর জলযাত্রী বসে আছে, আগে কিন্তু আবার সেই ব্যারিকেড দেওয়া রয়েছে। আর এই রাস্তাটা কিন্তু সিধা যাবে কিন্তু সেই তারকেশ্বর বাবার মন্দিরে। দেখো জলযাত্রীরা কিন্তু সবাই ক্লান্ত, যে যেখানে পাচ্ছে কিন্তু বসে পড়ছে, আর দাঁড়িয়ে থাকা তাদের কিন্তু ক্ষমতা নেই। আর এই রাস্তা সামনে কিন্তু আবার সেই ব্যারিকেড লাগানো, দেখতে পাচ্ছ প্রচুর ভিড়। লাইনটা খুলেছে আর সবাই কিন্তু এগিয়ে চলেছে আস্তে আস্তে মন্দিরের দিকে। এই দেখো সমস্ত কিন্তু সবাই যাচ্ছে, সবাই জল নিয়ে। এই দেখো তোমরা শুধু দেখো, দেখো এই সবাই কিন্তু বাবার মন্দিরের দিকে আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছে। প্রচুর প্রচুর ভিড় রয়েছে। দেখো এই সবে লাইনটা খুললো, দেখো কিভাবে যাচ্ছে সমস্ত। দেখো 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 কিভাবে দৌড়চ্ছে সবাই, এখানে সব মন্দিরে যাচ্ছে, কিন্তু এই লাইনটা কিন্তু জেনারেল লাইন।
আপনি যেখানেই থাকুন না কেন অফিসের কাছে অপেক্ষা করছে।
দেখো দেখো মহিলাদের জন্য এদিকে লাইন রয়েছে, জেন্টসদের জন্য এদিকে। সবাই দেখো কিভাবে এগোচ্ছে, দেখো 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 বিশাল লাইন। এই সবে খুললো, কমসে কম আধা ঘন্টা পরে লাইনটা খুললো। এই লাইনটা কিন্তু যাচ্ছে সোজা তারকেশ্বরে। আর এখান থেকে কিন্তু একটা জিনিস, এখান থেকে কিন্তু কিছু মহিলারাও এদিকে যাচ্ছে। তোমরা শুধু একটা ভিড়টা লক্ষ্য করো, বিশাল ভিড় শুধু। দেখো দেখো প্রচুর ভিড়, দেখো প্রচুর ভিড়, কি কাকে বলে ভিড় দেখো। যারা দেখো প্রচুর অবস্থা, আস্তে আস্তে করে
হরেন রায় ভগবানপুরে বাড়ি, হরেন রায় ভগবানপুরে বাড়ি, হরেন রায় ভগবানপুরের বাড়ি, আপনি যেখানেই থাকুন না কেন।
এখান থেকে কিন্তু জেনারেল লাইন ছাড়লো। তারপরে এই দেখো জেনারেল, এখান থেকে কিন্তু আবার লেডিসদের একটা লাইন রয়েছে, সেটা তোমাদের একটু দেখাই।
সাগর বাপ্পি, তোমরা যেখানেই থাকো না কেন অনুসন্ধান অফিসের কাছে চলে আসো।
দেখো বিশাল এই লাইনটাও কিন্তু যাচ্ছে, এটা মহিলাদের জন্য লাইন। আর চলো গিয়ে সামনে দিকে কতটা কি ভিড় আছে সেটা তোমাদের একবার দেখাই।
মিটু সামন্ত।
এই হচ্ছে বাবার মন্দিরের গেটের সামনে চলে এসেছে। আর এই লাইনটা কিন্তু হচ্ছে মহিলা লাইন। এই দেখো এটা হচ্ছে পুরো মহিলাদের লাইন। এখান থেকে কিন্তু এটা আলাদা, মহিলারাই যাবে এখান থেকে শুধু। এটা শুধু একমাত্র মহিলাদের জন্য এই লাইনটা। আর এই হচ্ছে তারকেশ্বর বাবার গেট। আর এখান থেকে কিন্তু এনারা যাচ্ছেন সামনের দিকে ভেতরে। এই লাইনটা পুরো কিন্তু মহিলাদের লাইন, সামনে এই লাইনটা মহিলা, আর পাশে কিন্তু রয়েছে জেনারেল লাইনও রয়েছে পাশে, তোমরা একবার দেখো শুধু। আর এই হচ্ছে বাবার মন্দির, আর এই হচ্ছে সেই মহিলাদের জন্য বিশাল লাইন। আর এখান থেকে সে জলটা দেওয়া হচ্ছে, সেটা তোমাদের একবার দেখাচ্ছে কোথা থেকে জলটা দিচ্ছে।
দেখতে পাচ্ছ তোমরা কেমন ভিড়, বিশাল ভিড়। বলছে বলো কি তোমাদের কি কতক্ষণ ধরে দাঁড় করে রেখেছে, কতক্ষণ ধরে দাঁড় করে রেখেছে এখানে বলো, এদিকে প্রশাসনের কানে যাবে বলো। তোমরা চলে যাচ্ছ কেন, চলে যাচ্ছ কেন? হ্যাঁ, লাইন ছাড়ছে না। দেখেছো এখানে সবাই কিন্তু সবাই, হ্যাঁ
যারা স্পেশাল ভাবে টিকিট কাটছে তাদেরকে ভালোভাবে ঢুকতে দিচ্ছে, আমরা যে কষ্ট করে এসেছি তাদের সেটার কোনো ফায়দা নেই।
দিচ্ছে না। কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছো এখানে? দেখো সমস্ত কিন্তু মহিলাদের লাইনটা কেউ ছাড়ছে না এখানে। তোমরা কিন্তু দেখো প্রত্যেক দাঁড়িয়ে আছেন অনেকক্ষণ ধরে, লাইন ছাড়ছে না। দেখো ওই পাশে কিন্তু লাইনগুলো সব ছেড়ে দিচ্ছে পয়সা দিয়ে। দেখো দেখো এখানেও ব্যবসা শুরু হয়ে গেছে।
স্পেশাল জিনিস, সবাই ভক্ত জল ঢালবে চলে যাবে।
দেখো এটা হচ্ছে এখানকার প্রশাসন, প্রত্যেকের কিন্তু এটা অভিযোগ, প্রত্যেকটা কিন্তু জলযাত্রী দেখো এরা কিন্তু হয়রানি হয়ে গেছে। দেখো প্রত্যেকটা মহিলা
এই যে এই টাইম আসলাম।
রাগারাগি করে হচ্ছেন কেন?
শোনেন দাদা, কষ্ট হবে না কেন?
হ্যাঁ
কালকে আমরা বাড়ির থেকে এসেছি, শেওড়াফুলের থেকে ওখান থেকে নেমেছি 1:30টার সময়, 1:30টার সময় থেকে এই পর্যন্ত আসি।
দেখেন এবার লাইনটা ছেড়েছে, লেডিস লাইনটা এই হচ্ছে, তারপরে লেডিস লাইন ছেড়েছে। এবার এরা আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছে। দেখো এই এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে করে। চলো এবার দেখো কোথা থেকে এসছেন, কোথা থেকে, কতক্ষণ দাঁড়িয়েছেন এখানে, কতক্ষণ লাইনে, অনেকক্ষণ ধরে?
নীলগঞ্জ, হ্যাঁ, অনেকক্ষণ লাইনে।
কি অভিজ্ঞতা কি আপনারা বলেন, অভিজ্ঞতাটা কি? আপনারা কি দাঁড় করে রেখেছে অনেকক্ষণ ধরে?
হ্যাঁ।
দেখো এখানে কিন্তু সব লাইনে কিন্তু অনেকক্ষণ ধরে এদেরকে দাঁড় করে রেখেছে। আর ওই পাশে কিন্তু একটা ভিআইপি লাইন চলছে, সেটা দিয়ে কিন্তু সবাই চলে যাচ্ছে। এটা কিন্তু এখানকার লোকের সবাই বক্তব্য। এটা হচ্ছে মন্দিরের যে জেনারেল লাইন, এখান থেকে কিন্তু জল ঢালবে, ভেতর দিকে যেতে হবে। কোথা থেকে এসছেন? ভালো লাগছে? কতক্ষণ দাঁড়িয়েছেন লাইনে? লাইনে কতক্ষণ দাঁড়িয়েছেন? 2 ঘন্টা। আর কখন এসছেন শেওড়াফুলি থেকে? কালকে 5টার সময় বিকেল। তাহলে এখন এসে পৌঁছলেন, এখনো আরো আর 10-15 মিনিট লাগবে। এখনো চলে এসছেন বাবার কাছে।
বাবার কাছে আইছি, বাবা কষ্ট দিচ্ছে যে কালে ভালো করছি।
হ্যাঁ সব করে দেবে ঠিক, এত কষ্ট।
বাবা যা মনের কামনা করবো বাবা পূরণ করবে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই করবে কামনা, এত দূর থেকে সবাই এসছেন যখন নিশ্চয়ই কামনা করবে পূর্ণ। দেখেন এই লাইনটা কিন্তু লেডিস লাইন, আর ওইদিকে হচ্ছে জেনারেল লাইন, আর ওই পাশ থেকে কিন্তু একটা জেনারেল লাইন যাচ্ছে পুরো। প্রচুর প্রচুর দূর।
আর ওই পাশে যে লাইনটা দেখতে পাচ্ছ এটা কিন্তু ভিআইপি লাইন। এই ভিআইপি লাইন দিয়ে কিন্তু আলাদা করে টিকিট কেটে সেটা ঢোকাতে হবে। তোমাদের সেটা কোথা থেকে ভিআইপি লাইনটা কাটা হচ্ছে সেটাও তোমাদেরকে তখন দেখাবো। এই লাইনটা কিন্তু ভিআইপি লাইন, আর এদিকে হচ্ছে লেডিস লাইন, আর এই পাশে যেটা রয়েছে পুরো লাইনটা কিন্তু লেডিস জেনারেল লাইন এটা। আর ওই সামনে কিন্তু ওটা ছেলেদের জন্য জেনারেল লাইন। ওই দেখো সবাই ওখান থেকে জল ঢালছে, ঢেলে নিয়ে গিয়ে বড় বড় কলসি করে জল নিয়ে বাবার মাথায় গিয়ে ঢালছে। দেখো ওই দেখো সব জলগুলো কীভাবে ঢালছে, শুধু দেখো একবার, শুধু দেখেছো কিরকম ভাবে। এটা হচ্ছে লেডিসদের লাইন, লেডিসদের লাইন ভিআইপি লাইন। আজকে কিন্তু দুধ পুকুরে কাউকে স্নান করতে দেওয়া হচ্ছে না। দেখো দুধ পুকুরের মধ্যে শুধু দেখো ঘটের পাহাড় লেগে গেছে। জলযাত্রীরা সব কিন্তু জল ঢেলে আস্তে আস্তে করে বেরোচ্ছে। দেখি সাইডটা একটুখানি দেখো, সবাই কিন্তু জল ঢেলে আস্তে আস্তে করে এই রাস্তা দিয়ে বেরোচ্ছে। আমি
তুমি কে?
নিউজের দেখো এই পাশ থেকে কিন্তু হাজার হাজার দর্শক কিন্তু জল ঢেলে ব্যাগ রেখে এসছি, এই ভিড়ে ব্যাগ রেখে এসছি।
হ্যাঁ, আরে এখানে অফিসার দেখলে মানে এক্ষুনি।
কিভাবে আসছে দেখো সমস্ত জল ঢেলে এই মহিলারা কিন্তু আসছে আস্তে আস্তে করে, আস্তে আস্তে করে সব মহিলারা আসছে। দেখো এটা কিন্তু জল ঢালা হয়ে গেছে। এটা কিন্তু এখান থেকে বেরিয়ে এখান থেকে বাইরে বেরোবো এই রাস্তাটা দিয়ে। আমি বাইরে বেরিয়ে তোমাদেরকে দেখাবো ওরা কিভাবে যাচ্ছে। চলো এখান থেকে আপাতত বাইরে বেরোই। এটা হচ্ছে মন্দিরের ভেতরের এরিয়াটা, আর যেটা জেনারেল যে ছেলেদের লাইন যেটা আছে সেটা তোমাদেরকে একবার দেখাবো। তাহলে হয়ে গেছে দাদা আপনাদের? এই কাগজটা কিসের? এই কাগজটা হাতে রয়েছে? হ্যাঁ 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 হ্যাঁ, প্রসাদ।
এটা প্রসাদে,
আর ওই সাদা কাগজটা
এটা হচ্ছে স্পেশাল লাইনের জন্য।
স্পেশাল লাইন কত টাকা করে নিচ্ছে আপনাদের কাছ থেকে? 100 টাকা। এটা হচ্ছে 100 টাকা স্পেশাল লাইন। দেখো এখান থেকে যারা আসছে তাদের কিন্তু একটা ভিআইপি লাইন, এটা যেটা বলছে সবাই ভিআইপি লাইন, এই সেই ভিআইপি লাইন। আপনারা কোথা থেকে এসছেন সবাই? কোথা থেকে এসছেন দাদা? কোথা থেকে এসছেন? কালীঘাট। আপনাকে স্পেশাল লাইনে আসছেন নাকি? এটা তো স্পেশাল লাইন। এই হচ্ছে একটা ভিআইপি লাইন। এখান থেকে কিন্তু 100 টাকার টিকিটের বিনিময়ে এই লাইনটা দিয়ে ঢুকতে দিচ্ছে সবাইকে। আর সবাই কিন্তু একটা করে হাতে পার্চিও দেখাচ্ছে, সবাই কিন্তু পার্চি কেটে ওখান থেকে আসতে হচ্ছে। আর এই পেছনে কিন্তু দুধ পুকুর, আর সামনে কিন্তু বাবার মন্দির। আমি তোমাদের দেখাবো, চলো সামনেটা গিয়ে দেখাবো।
এখানে আমাদের না পুলিশ ভিডিও করতে দিচ্ছে না, তাই জন্য আমি তোমাদেরকে এইভাবে দেখাচ্ছি ভিডিওটা। দেখো তোমাদের কীভাবে এখানে কী অবস্থা, 100 টাকা করে নিচ্ছে সবাই কাছ থেকে, তারপর কিন্তু এখানে ভিডিও করতে দিচ্ছে না প্রশাসন। তোমরা নিজেরাই দেখো, আমি তাও লুকিয়ে লুকিয়ে তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। অনেকটা জীবনের ঝুঁকি দিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কী অবস্থা তারকেশ্বরের মধ্যে যে ব্যবসা চলছে, এখানে পুরো ফুল দমে ব্যবসা চলছে। 100 টাকার বিনিময়ে জল ঢালতে নিয়ে যাচ্ছে প্রত্যেকটা জলযাত্রীর কাছ থেকে, প্রত্যেকটা জলযাত্রীর কাছ থেকে চাইছে 100 টাকা করে, তাও আবার প্রশাসনের লোকেরা। দেখো তোমরা নিজেরাই দেখো, আমি তোমাদেরকে দেখিয়েছি। এখানে দেখো কি অবস্থা, প্রত্যেকটা যাত্রীর কাছ থেকে কিন্তু 100 টাকা করে নেওয়া হচ্ছে। আর প্রত্যেকটা যাত্রী দেখো রাস্তাগুলোর কি অবস্থা, রাস্তাগুলো জলে ভিজে গেছে, এখানে কিন্তু ভিডিও করতে একদম দিচ্ছে না, তাই জন্য আমি দেখো লুকিয়ে লুকিয়ে তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। প্রত্যেকটা জলযাত্রী দেখো ক্লান্ত, পায়ে হেঁটে এগিয়ে যাচ্ছে তারকেশ্বরের দিকে, আর প্রত্যেকের কাছ থেকে কিন্তু নিচ্ছে 100 টাকা করে। তারকেশ্বরের সেই দুধ পুকুরের মেন গেট থেকে শুরু করে রাজবাড়ি পর্যন্ত পুরো রাস্তার মধ্যে চলছে কিন্তু সেই 100 টাকার বিজনেস। আর এই 100 টাকার বিজনেসের জন্য কিন্তু প্রত্যেকটা জলযাত্রীর ওপর চলছে জোর জুলুম। প্রত্যেকটা জলযাত্রী যদি বাই চান্স কেউ কোনো ভুল করার সাথে বেলাইনে ঢুকে যাচ্ছে, তাদেরকে কিন্তু কুকুরের মতন ব্যবহার করে বাইরে বের করে দেওয়া হচ্ছে। বলছি তোমরা ঘুরে ঘুরে চলে যাও, 5 কিলোমিটার থেকে 7 কিলোমিটার ঘুরে ঘুরে তোমাদেরকে যেতে হবে সেই জেনারেল লাইনে গিয়ে লাইন দিতে। তার মানে বুঝতে পারছো কত বড় একটা বিজনেস চলছে এই তারকেশ্বরের মধ্যে। 100 টাকা করে লাইন, পার জলযাত্রী 100 টাকা করে নেওয়া মানে বুঝতে পারছো কোটি কোটি টাকার জলযাত্রী চলছে এই তারকেশ্বরের বুকে। তোমরা দেখো ভিডিওতে সামনে দেখতে পাচ্ছ সেই তারকেশ্বরের রাজবাড়ি। আর রাজবাড়ির পাশে দেখো প্রচুর একটা খোলা জায়গা রয়েছে, তার মধ্যে রয়েছে কিন্তু অনেক ছোট ছোট মন্দির। প্রত্যেকটা জলযাত্রীর কাছ থেকে কিন্তু 100 টাকা করে চাওয়া হচ্ছে। অনেক জলযাত্রী কিন্তু 100 টাকা দিতে পারছে না, তাই তারা কি করছে, তাদের যে গঙ্গার জলটা তারা শেওড়াফুলি থেকে তুলে নিয়ে এসেছিলো সেই জলটা তারা এই ছোটো ছোটো মন্দিরগুলোর মধ্যে ঢেলে দিয়ে তারা বাপস চলে যাচ্ছে। এই যে এই জিনিসটা যে তারকেশ্বরের মধ্যে হচ্ছে, এই জিনিসটা কি ভালো হচ্ছে? তোমরা কিন্তু কমেন্টে জানাও, তোমরা কমেন্ট করে বেশি বেশি করে জানাও, তাহলেই আগামী দিনে কিন্তু তারকেশ্বরের প্রশাসনের চোখ খুলবে। আর সামনে দেখতে পাচ্ছ সেই 100 টাকার টিকিট কাউন্টার, এখান থেকে কিন্তু সেই 100 টাকার টিকিট কেটে সবাই কিন্তু এগিয়ে যাচ্ছে সেই বাবার মন্দিরে জল ঢালবার জন্য। এই কাজটা কিন্তু মোটেও ভালো হচ্ছে না, তোমরা কমেন্টে অতি অবশ্যই বেশি বেশি করে লিখে জানাও।
এটা স্পেশাল লাইন, তারপর
আর কোন জায়গাটাতে সেই 100 টাকা করে টিকিট কাটা হচ্ছে সেটাও তোমাদেরকে আজকে ভিডিওতে দেখাবো। দেখো ওই সামনে যে কাউন্টারটা দেখতে পাচ্ছ, ওই কাউন্টার থেকে কিন্তু 100 টাকা করে জলযাত্রীদের পিছু মাথা পিছু করে নেওয়া হচ্ছে। আর ওই টিকিট কেটে সবাই কিন্তু যাচ্ছে তারকেশ্বরে জল ঢালতে।
এখানে কিন্তু সেই স্পেশাল লাইনের টিকিট কাটা হচ্ছে। এই দেখো স্পেশাল টিকিট 100 টাকা। এখান থেকে কিন্তু তোমাদের 100 টাকার টিকিট কেটে তারপর তোমাদের কিন্তু যেতে হবে বাবার মন্দিরে জল ঢালতে। দেখে নাও। আর এখানে যারা ঢুকছে সবাই কিন্তু এটা স্পেশাল লাইন, তোমরা নিজেই দেখতে পাচ্ছ এটা পুরো টোটাল স্পেশাল লাইন। যারা বাবার মন্দিরে জল ঢেলেছে তারা কিন্তু তারা ওই পাশ থেকে মন্দিরে জল ঢেলে এই রাস্তাটাতে কিন্তু বাপস বেরোচ্ছে বাইরে, বেরিয়ে এখান থেকে কিন্তু যেতে হবে স্টেশনের দিকে। আর দেখতে পাচ্ছ তোমরা এদিকে পুরো জল ঢেলে এরা কিন্তু এখন এখান থেকে বাইরের দিকে বেরোচ্ছে। আর এই রাস্তাটা কিন্তু যাবে স্টেশনের দিকে।
में आए हुए सभी के लिए एक स्पेशल लाइन का व्यवस्था है।
হচ্ছে রাজবাড়ির গেট, আর এই গেটের ভেতর দিয়ে কিন্তু প্রবেশ করলে তোমাদের স্পেশাল লাইন পেয়ে যাবে।
100 रुपया पर्ची काट के आप लोग स्पेशल लाइन से जल्द से जल्द बाबा को जल चढ़ा सकते हैं।
দেখো এটা কিন্তু স্পেশাল লাইন, এখানে কিন্তু যারা ঢুকছে তারা কিন্তু সবাই স্পেশাল 100 টাকা করে লাইন দিয়ে টাকা দিয়ে তারপর ঢুকবে ভেতরে।
তারকেশ্বরের আগত সকল তীর্থ যাত্রীগণদের তারকেশ্বর যে অস্থি প্রখর তরফ থেকে জানানো হচ্ছে, যাত্রী সাধারণের সুবিধার্থের জন্য একটি স্পেশাল লাইনের ব্যবস্থা আছে। আপনারা স্পেশাল লাইন দিয়ে অস্থি প্রখর তরফ থেকে জানানো হচ্ছে, যাত্রী সাধারণের সুবিধার্থের জন্য একটি স্পেশাল লাইনের ব্যবস্থা আছে।
কিন্তু মন্দির থেকে সমস্ত জলযাত্রীরা জল ঢেলে এরা কিন্তু আস্তে আস্তে এবার রিটার্ন আসছে, দেখতে পাচ্ছ?
আপনারা স্পেশাল লাইন দিয়ে অতি শীঘ্রই বাবার মাথায় জল ঢালতে পারবেন।
এই হচ্ছে রিটার্ন আসছে সমস্ত। এরা কিন্তু সবাই কিন্তু বাবার মন্দিরে জল ঢালা কমপ্লিট হয়ে গেছে।
तारकेश्वर में आए हुए सभी तीर्थ यात्रियों की तारकेश्वर गेट की तरफ से सूचित किया जाता है।
জলযাত্রীরা সব ক্লান্ত, বাজছে, এভাবে বাঘ বেঁধে নিয়ে যাচ্ছে, বড় বড় বাঘগুলো সব বেঁধে নিয়ে যাচ্ছে। দেখো আর ভিড় দেখো, প্রচুর ভিড়, প্রত্যেকটা কামরাতে দেখো এভাবে দেখো বাঘ বাঁধা, ভিড় দেখো ট্রেনে, প্রত্যেকটা কামরা কিন্তু বড় বড় বাঘ সব দেখো, প্রচুর ভক্ত। দেখো ভক্তরা আসছে, ভক্তদের পায়ে কিন্তু জোর আর নেই।
ছেলেরা ধাক্কা ধাক্কি।
এই হচ্ছে তারকেশ্বর স্টেশন।
মন্দিরে।
তারকেশ্বর স্টেশনে ট্রেন দাঁড়িয়ে আছে, আর দেখো ভিড় ট্রেনের ওপরে, প্রচুর ভিড়। দেখো সমস্ত জলযাত্রী কিন্তু সব ঝুলে ঝুলে, দেখো দেখো বিশাল ভিড়, জলযাত্রীতে ওঠার আর জায়গা নেই। ভেতরটা একবার দেখো, ভেতরে এসে এরকম গিজ গিজ করছে। দেখো দেখো প্রচুর জলযাত্রী কিন্তু এখনো বসে আছে। দেখো ঘুমোচ্ছে।